আমি তফাত বুঝি না দুজন তফাৎ বুঝি না আমি তফাত বুঝি না মারছে কিসে কম ঝুমা আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা আমি তফাত বুঝি না দুজন তফাৎ বুঝি আমি জিনিসটার ওপর থেকে যত ভালো ভাবছ তত ভালো নয় ভেতরে একবার চারশো বিশ যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি বলে শাক সবজি পটির বেশি শাক সবজি বেশি মাংস হবে না আমি তফাত বুঝি না আমি তো কালকে রাত্রি চলে তার এত দেরি কেন আমাদের কারখানা আগুন লেগেছে ওই জন্য আসতে দেরি হয়ে গেছে ও ভগবান আগুন ধরেছে নাকি তারপর কি হলো হ্যাঁ যার আগুনে পুরো মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে হ্যাঁ গো তখন তুই কোথায় ছিল গো আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিল ও মা বের দেিতে তোমার ওই সময় পেলেও কেন পাঁচটা মিনিট দেরি করে খেতে যেতে পারলো না তাহলে দু লাখ টাকাটা আমার ঘরে আসতো কে কিবার মিত্র কামনা করছো না না তোমার আমি স্বামী তোমার আমি মিত্র কামনা করতে পারি কালকে সকালবেলা তোমার ফোনে জানাইনি তাকো যেখানে তাকো সকাল সকাল বাড়ি এসো আজকের দিনটা কথা তোমার মনে আছে না কি দিন গো আজকে তো ভালোবাসা দিবস আজকের ভালোবাসা দিবস ও ঐজন্য আমি ট্রেনে করে আসতেছি দেখি ছেলেবে সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছি তারা তো তো ভালোবাসা দিবস পালন করছে তুমি যেইটাই এসেছো না তোমার উপর যা রাগ হচ্ছে না যাও তোমার সঙ্গে আমি কথাই বলবো না আরে বাবা রাগ করছো কেন রাগ করবে না আহ রাগ করাটা মেয়েদের তো অধিকার বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার হি তুমি এবার মারবে তুমি আমার স্বামী হয়ে আমায় মারতে পারবে আমি এমনি এমনি তোমার জন্য সকাল থেকে আমি স্টেশনে দাঁড়িয়ে আছি আর এসে বলছো তুমি এম মারবে তুমি আর স্বামী তুমি আমায় মারতে পারো তবে আমি কিন্তু একটা সত্যি কথা বলবো হ্যাঁ বলো তুমি না তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো দেখো পাজো কথা একদম বলবে না কি আমি গরিব হতে পারি কিন্তু চোরও নয় ও বাবা ইয়ে কোন পাগলের পাললাম বললাম বলা তো নাকি চোর নাকি ওকো চোরের কথা বলছি না আর হৃদয় চুরির হৃদয় চুরি ও মানে মনচুরি ও তাই বলবে তো তা আমি শুধু চিন্তা করছি জামান বো আমার আজকের এত ভালোবাসতেছে কেন ভালোবাস বলে দেখো স্বামী হলো প্রতি পরম গরু কি দেখতে মুখ ফোস্কা বেরিয়ে গেছে আর কি গরু নয় গুরু তাকে তো ভালোবাসতে হবে বলো

দীতে গিয়ে তুমি হবে সুখ আমি সাবি তবে এসো দুজন নৌকাচরি ও তোমার কি ভাবছো আমি মাঝি আর না আমি পাজি আর মাঝ নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে আমি রাজি

টোটো এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো টোটো চালানো বাবা লোকটা দেখেছো এই ঝুমা কি এই নদী এত ঢেউ হয় কেন বলো তো এ বোকার কি দিয়ে বোঝায় আমি নদী ঢেউ হয় কেন দাঁড়াটা গুল মেরে দিই আচ্ছা তুমি বলছো নদীতে এত ঢেউ হয় কেন আচ্ছা তুমি বলো আমরা পূর্বপুরুষ ধরে দেখে আসতেছি রুটি গোল হয়

কাদাক ও কে নদীর জলে তো নোনা হয় কেন বলো নদী জল এই দেখো স্বামী তো অনেক বুঝিয়ে বলছি আচ্ছা কেন নদীর জল নোনা হবে না বলো তা বলো কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে কোনো কাজ নেই ইনকাম নেই কী করবে সারাদিন রাত খেলা করে সময় পার করছে যে ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে হে কি হ্যাঁ তুমি জানো না ও বাবা এ যেসব নদীতে একটা করে নৌকা ঠেকো মাছ আছে সেসব মাছ শীতকালে ছয়টা রাত জ্যাকেট পরে থাকি।

ঠিক বলেছো তোমার পরে কাজে অবাক হবে না কি হয়েছে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো তুমি আমার কথা জিজ্ঞাসা দেখো তুমি আমার স্বামী তুমি আমায় বলতে পারো বল না না কি বলবে সত্যি করে বলতে ঝুঁ কি বৌ তুমি কার আমি আমি আবার কার গো যা যখন অনলাইনে পাই আমি আরে বাবা বিয়ের আগে একজন মেসেজ করেছিল আমি তো তোমার আমি কৃষ্ণ আমি রাধা তুমি ধোপা আমি গাধা মানে হ্যাঁ তুমি তোর গাধার মতো করে রেখেছো ওই জন্য বলছি যাও তুমি আমি একদম ভালোবাসো ও মায় না আমি তোকে প্রচুর ভালোবাসি কত টাকা এক সমুদ্র ভালোবাসি

চলে গেলি বাবা দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না কি করে থাকবো থাকতে পারি না রে খোকা জানিস জানিস তো রে খোকা বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে আর বাড়ির বাইরে বের হতে পারে না বাড়ির বাইরে বের হলে আমার ছেলেরা কত খারাপ কথা বলে আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না তাই আমি কি করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ এই কাজে দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো না এবি আমি কিছু তাই করব না কেন করবি না মা তোমার ছেলে যেদিন থেকে চলে গেছে আমি কি তোমার ছেড়ে গেছি আমি তো তোমার কাছে আছি তোমার দেখাশোনা করছি না না মা তোমার কষ্ট হবে আমি বিয়ে করব না আরে মা আমার কথা চিন্তা করে কি হবে তুই সুখে থাকলে তো আমি সুখে থাকব রে মা তুমি আমার সুখ চাও আরে মা ঠিক আছে মা আমার সুখ যদি চাও তোমার পছন্দ করা ছেলে আমি কিন্তু বিয়ে করব না আমি যাকে পছন্দ করব তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে তোল পছন্দ করে ছেলে রেখে রে মা এই ও পাড়ার মদন আরে ওর সঙ্গেই তোরা আমি বিয়ে ঠিক করেছি ও বাবা এ ওন্দ আগে থেকে তো কাজ केली আর করে আ থাকে চাই এটাই তো চাইছিল আমি সুযোগ এই মদনের সঙ্গে বিয়ে ঠিক করেছে আরে মা এই যদি হাই মদন তাহলে করো বিয়ের আয়োজন

বাড়ি থেকে বার করে দাও করেছ মামা হ্যাঁ কি বলছো তুমি আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাস করতে পারলে বুড়ি

রেখে লোকের dissো আছে আমি ফিরে এসেছি সেই কারণে দুজনা রাজকে সেরা করব এই ভালবাসা নাই ভালবাসি আমি তোমা সো আপনারা আমাকে চিনবেন না আপনি এদিকে আসুন বসুন এই বোলা নেই কোন এই হুট করে বাড়ির মধ্যে ঢুকে সহায় দেখাচ্ছ কে তুমি হ্যাঁ বলছো নাকি শুভঙ্করের বাড়ি তার সঙ্গে কি দরকার আমি এলআইসি অফিসতে আসছি শুভঙ্কর বাবু কিছু এলআইসি তে টাকা রেখেছিল আচ্ছা টাকাটা সুদ আসলে তিন লাখ টাকা হয়েছে সেই টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি টাকা ও বাবা বাবা স্যার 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 শুনুন কথা যাছেন স্যার ये এসেছেন ये আমি শুভঙ্করের স্ত্রী টাকাটা আমায় দিন আপনি শুভঙ্গ স্ত্রী শুভ তো মারা গেছে আপনি কি আবার বিয়ে করছেন না স্যার অপরাধ নেবেন না স্যার মানে হয়েছে কি জানেন তো স্যার বিয়ে করছি মানে কি হয়েছে শুনুন স্যার রাত্রে ঘুম আচ্ছি আমি প্রত্যেকদিন ছেলে উঠতেছি ঘুম আসে না আমার স্বপ্নে দেখাচ্ছে বলবো ওরে তুই বিয়েটা কর আমার ওখানে আত্মা শান্তি পাচ্ছে না আমার আত্মার মুক্তি দে ওই জন্য করে আত্মার মুক্তির জন্য আমি বিয়েটা করছি স্যার স্যার ঠিক আছে কিন্তু আপনি কাকে বিয়ে করছেন আর ওর কি আছে কি আমাকে দেখুন আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানি করে রাখবো কিন্তু তুমি আমার রাজরানি করবে হ্যাঁ আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে কিন্তু তো তোমার টাকা পয়সা তুমি সব আমার দেবে তোমার টাকা পয়সার মাল কিনে আমি হব হ্যাঁ ঠিক বলছো তো একদম ঠিক মিথ্যা কথা নাই না তাহলে তুমি ক্যানসেল না

আমার খাবারের নজর দিচ্ছে আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না তোর আমি চোখ তুলে নেবো দাদারে তার নজর দিলিতে দিলি এগারো পোচা ডাস্টবিনে নজর দিলি বড় বড় কথা বলিস কে তুই হদি দেখ জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল এই তার মানে দাদা তুমি তো বিরাট বড় হেলো তুই যে জায়গাটা হাল নামিছো এই জায়গার মালিক কে এই জায়গা তাক নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে দেয় বসে আছো

ছোট হ্যান্ডেল আচ্ছা দাদা কি দরকার বাজনটা করার তাকে গাড়ি ভাড়া করে আনো হ্যাঁ তাকে জল ঢালো তার নাকে তেল দাও কেন কো এখন কম্পিউটার যুগ সুইচ টিভলেই কাজ

জানিস জানিস তোরে বাবা ও রে আমার শিব সমন্দিত লিখে নিয়েছে হা হা দিয়েছে এখন আমি কোথায় যাবো বল বাবা কার তুই আমাই দেউন আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি তাই টাকাটা নেই আমি চলে যাচ্ছি ও বাবা কে কোথায় আছো এসো আমার স্বামীর টাকা নিয়ে আমার বাড়িতে ডাকাত করে থাকে আছে আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার কমেই আমি

নৌকায় থেকে ফেলে দিয়েছিল আমি ফেলেছি তুমি শুধু চাটটা খুঁটির ওপর ঘরে চাউনি ডাকলে সেটাকে ঘর না, এই সমাজে সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন আমি আমি টাকার ওপর থাকতে চেয়েছিলাম সে আশা তুমি আমি পূরণ করতে পারো রে আমি আমি বড়লোক হতে চেয়েছিলাম তুমি আমায় সেই পূরণ করতে পারো আমি বাড়ি খালি টাকা পয়সা সব দিয়েছিলাম তুমি আমায় দিতে পারো রে যে দিয়েছে টাকা তোমাকে মেলে তার হাত ধরতে আমি বাধ্য হয়েছে বাবা সেই হা আমি ভাবতে পারিনি হ্যাঁ আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে আমি তো আমার মেয়ের মতো ভেবেছিলাম আমি তো বুঝতে পেরেছি পিছের থেকে বিশ্বাস খেয়েছি না মনে হয় ছ মালবার আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো আমি আমি তোমায় জেলের ধনে জানাবো মা ও মা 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 এই দাড়ি আছে কারণ বুড়ি পুলিশ ডাকতে কার তুমি দাঁড়ি আছো চলো পালিয়ে চলো বাবা রে থামো ছি ঝুমা তোমার লজ্জা কর না তুই টাকার জন্য আজকে নিজের স্বামীকে তুমি তুলে ঠেলে দিচ্ছ আর কালকে আমার জন্য টাকা থাকবে তুমি তো আমাকে এই জবাব তুলে ঠেলে দেবে তাই তোমার সঙ্গে আমি ঘটনা করতে চাই না আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম

তোমার মেয়েদের না টাকা নয় এই জুতোটাই যথেষ্ট আমাকে যত খুঁজে বারো শুধু তুমি আমাকে একবার বিশ্বাস বিশ্বাস আমি তোমাকে বিশ্বাস করতাম বিশ্বাস সে আঘাতের কত কখনো পূরণ হয় না একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন কোনো নতুন মেয়েদের টাকার চাহিদা পারে আর সে পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন কোনো নতুন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ভালো মা পুরুষলো চাহিদা পূরণ করার মেশিন চাহিদা পূরণ করতে পারলে বেশ আর না করতে পারলেই শেষ দেহ ব্যবসায় মেতে থাকে না মন ব্যবসায় মেগুলো অতি ভয়ঙ্কর হয় আর দেহ ব্যবসার মেগুলো টাকা নিয়ে খাওয়াতে ঠকায় না বড়ন্তরা সবাই একে সর্বতোভাবে আর একজন দেহ মন ব্যবসায় মে একজন বেঁচে থাকা মানুষকে জীবনটা আমি অসম্পূর্ণ পোকা মানুষ সোমা তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয় এটা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিয়ে

¡Se de... oh, no, no.